কেমন আছেন আপনারা? আমি আসছি এখন আমাদের অন্য আরেক ভিটায়, ছোট্ট যে জায়গা আছে ওই জায়গাতে মরিচ, টমেটো, বেগুন, মিষ্টি কুমড়া চারা লাগাইছিলাম ছোট্ট পরিসরে ওই জায়গাটাতে। তো ওই জায়গাটাতে একটু যে জায়গায় চারা রোপণ করছে ওই জায়গাটাতে এই যে দেখেন, মানে বাড়তি কিছু গাছ হয়ে গেছে, ওগুলো পরিষ্কার করতে। তো এইগুলো বাড়তি যেগুলো গাছ হয়ে গেছে এগুলো পরিষ্কার, এগুলো হলে আসলে মাটির গুণাগুণ মানে নষ্ট করে ফেলে, চারা চারাটা আর মাটির পুষ্টি পায় না। তাই এই বাড়তি গাছগুলো আমি পরিষ্কার করতে আসছি। এখানে যদিও বা আমি মাটি কেটে, আপনারা দেখছেন মাটি কেটে আমি গোবর মিশ্রিত করছি, গরুর গোবর, তারপর চারাগুলো রোপণ করছি। দেখেন চারাগুলো অনেক বড় হয়ে গেছে, আপনারা কতটুকু দেখতে পারতেছেন জানি না। আমার আমার মোবাইলের ফাংশন, ক্যামেরার ফাংশন এদিক দিয়ে ওই দিক দিয়ে ঘোরানো যায় না, তার জন্য আপনাদেরকে আমি ভালো করে দেখাতে পারতেছি না আসলে। তো এগুলো আমি পরিষ্কার করার জন্য আসছি। এই যে দেখেন কত বড় বড় হয়ে গেছে। আরেকটা ভিডিওতে দেখাবো আপনাদের কত বড় বড় হয়ে গেছে এটা, মানে ফলন সহ দেখাবো, গাছ কত বড় বড় হয়ে গেছে ওইটাও দেখাবো। তো আমি এখন আসছি এটা বাড়তি গাছগুলো পরিষ্কার করতে, কারণ এই বাড়তিগুলো গাছ পরিষ্কার না করলে মাটির গুণাগুণ নষ্ট করে ফেলে, মানে চারা যেগুলো রোপণ করছে ওগুলো পুষ্টি পায় না, তাড়াতাড়ি ফলন ধরে না আসলে। মানে আমি যতটুকু জানি আর কি, বাড়তি গাছ থাকলে, এরকম বাড়তি গাছ থাকলে ফলন ধরে না, কম ধরে, তার মানে বেশি দেরি হয় আর কি ফলন ধরতে। আমার কথাটা ঠিক কিনা সেটা আপনারা একটু আমাকে জানাবেন, আপনারা যারা জানেন বা কোনো পরামর্শ যদি দিতে পারেন আমাকে তাহলে দিবেন, আমার খুব উপকৃত হবে আপনাদের জন্য। পরবর্তীতে যেন আমি আরও ভালো করে শাকসবজি ফলাইতে পারি। তো আমি আপনাদেরকে বেশি ভালো করে দেখাতে পারতেছি না, কারণ আমার বললামই তো আমার মোবাইলের ক্যামেরা বা ভিডিওর ফাংশন এদিক থেকে ওইদিকে ঘোরানো যায় না, তার জন্য আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। তো আমার ভিডিও এতটুকুই আজকে।